সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমাদের আজকের এই মানববন্ধনটি সারা দেশে পরিকল্পিতভাবে যে নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করা হয়েছে, বিশেষ করে দেশের বিভিন্ন জায়গায় নারীদের উপর যে নিপীড়ন চালানো হচ্ছে এবং ক্যাম্পাসগুলোতে যে নতুন করে সন্ত্রাসের রাজনীতি শুরু করা হচ্ছে, ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে, এর প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন।
সারা দেশে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি এবং ক্যাম্পাস সময়ে অস্থিতিশীল পরিবেশ তৈরির প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি। ছাত্র দলের এই সন্ত্রাসী সংগঠনের তারা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ঘৃণ্য পরিকল্পনার অংশ হিসেবে প্রতিদিনই নতুন নতুন ট্যাগিং এর রাজনীতি করে যাচ্ছে। আমরা বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন হিসেবে বারবার তাদেরকে সতর্ক করার পরেও তারা তাদের এই ষড়যন্ত্র থেমে রাখছে না। কাজেই তাদের মুখোশ আজকে উন্মোচন করতেই হবে, এর কোনো বিকল্প আমরা দেখছি না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের সংবাদ সম্মেলনে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে দেখা গিয়েছে।
ছাত্র শিবির রাজপথে ছিল কি ছিল না? আমরা দ্বিতীয় যে ব্যাপারটা বলবো, আমরা মনে করি যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংসদ এত মিথ্যা কথা বলে কিভাবে? যেই কেন্দ্রীয় সংসদের কন্ট্রোল নিচের লেভেল পর্যন্ত নাই, এই যে ছাত্রদল ধর্ষণ, এরপরে চোরা কারবার, কিছুদিন আগে ৭১ চাল নিয়ে ধরা খাওয়া, গাঁজা নিয়ে ধরা খাওয়া, টেন্ডারবাজি, হল দখল, গতকালকের একটা ঘটনা আপনারা দেখবেন, ছাত্রদল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে হুমকি দিয়ে আসছে, আপনারা দেখছেন না সবাই? এই মিডিয়ার যুগে মুখের উপর এরকম মিথ্যা কথা বললে এটা কি মানুষ মেনে নিবে? আমরা মনে করি ভাই, এমন মিথ্যা কথা বলিয়েন না যাতে আপনাদের ইমেজ সংকট হয়, কি বলেন? ৭ জন নিয়ে আমি স্পষ্টভাবে তাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই, আপনাদের পুরো কেন্দ্রীয় সংসদ মিলে সারা দেশে কি ৭ জনই লোক? যদি ৭ জন না হয় তাহলে আপনারা কেন ৭ জন দাঁড়িয়েছেন? আবার দ্বিতীয় কথা হলো, যদি ৭ জনই আপনাদের লোক হয় তাহলে বুঝে নেন ছাত্র সমাজ, এই দেশবাসী বাম ছাত্র সংগঠনগুলোকে প্রত্যাখ্যান করেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা ছাত্র দলকে বলবো, ভাই এই প্রত্যাখ্যিত একটা বাম সংগঠনকে আপনারা ভ্যানগার্ডের ভূমিকা পালন করিয়েন না ভাই।
আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের দীর্ঘ 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন, সেরকম একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদকে সহযোগিতা করেছিল, সেই সকল কিছু সংগঠনের ফাঁদে পা দিয়েছে দীর্ঘদিন ধরে। আমরা লক্ষ্য করছি যে সংগঠনগুলো সর্বশেষ 14 দলীয় জোটের যে প্রোগ্রাম ছিল আগস্ট মাসে, সেই প্রোগ্রামও যারা সমর্থন জুগিয়েছিল তাদের ছাত্র সংগঠনের পক্ষে তারা আজকে এখন সাফাই গাইছেন। এবং সর্বশেষ আমরা কয়েকটা ঘটনা দেখেছি যেখানে ছাত্র শিবিরের কেউ জড়িত ছিল না। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে বিচার এবং গ্রেফতার দাবি করা সত্ত্বেও এরপরও বিভিন্ন ব্যানারে ছাত্র শিবিরের নাম সরাসরি যুক্ত করে শিবিরের নামে মিথ্যাচার করেছে। এবং শুধুমাত্র তাদের বট আইডি দিয়ে এই প্রচার করে নাই, বরং তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট, তাদের বিবৃতি, বক্তৃতা, ব্যানারে শিবির তোমার মৃত্যু হবে, বাঁশের লাঠি মশাল হবে, এই ধরনের স্লোগান দিয়ে, সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারও হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা 5 আগস্টে পরে মনে করেছিলাম গত 15 বছর যারা ভিকটিম হয়েছিল, ছাত্রদল, শিবির, ছাত্র শিবির সহ অন্যান্য সকল সংগঠন অন্তত এবার বুঝবে আমরা যে যেমন ভাবে ভিকটিম হয়েছিলাম অন্তত এমন আচরণ আমরা করব না, এটুকু অন্তত আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম।
যাবে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের শিবির তোমার মরণ হবে, তাদের স্লোগান হলো বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মরণ হবে। তোমাদের কি শক্তি আছে আমরা জানি।